Hairstyle ছাড়া কিন্তু মেকআপ লুকটা ইনকমপ্লিট লাগে, কিন্তু আমরা কি জানি কিভাবে খুব সহজেই শুধুমাত্র হেয়ার স্ট্রেইটনার ইউজ করে ডিফারেন্ট হেয়ার স্টাইলিং করা যায়? হাই এভরিওয়ান, আমি জেসিকা। আজকের ভিডিওতে আমি দেখাবো 3 different hair curls using hair straightener. So let's get started. যে কোনো হেয়ার স্টাইলিং টুল ইউজ করার আগে অবশ্যই হিট প্রোটেক্টিং স্প্রে ব্যবহার করতে হবে, এতে হেয়ার ড্যামেজ কম হবে। ওয়েভি কার্লসের জন্য প্রথমেই হেয়ার সেকশন করে নিচ্ছি, এরপর হেয়ার স্ট্রেইটনার দিয়ে একবার ফ্লিপ করে নিয়ে ডাউনওয়ার্ডস টেনে নেব। এভাবে ফুল হেয়ার করে নিচ্ছি। কার্লসগুলোকে লাস্টে হাত দিয়ে একটু লুজ করে দিচ্ছি, এতে আরও ন্যাচারাল ওয়েভি একটা লুক আসবে। লুজ কার্লসের জন্য চিকন করে হেয়ার সেকশন করে নিতে হবে। দেন হেয়ারের নিচের অংশটুকু নিয়ে Straightener দিয়ে দুইবার ফ্লিপ করে বাইরের দিকে টেনে নিব। টাইট কার্লস করার জন্য হেয়ার সেকশনগুলো একটু মিডিয়াম রাখছি। দেন স্ট্রেটনারটি একটু অ্যাঙ্গেল করে নিয়ে প্রথমে একবার ফ্লিপ করে একটু টেনে নিব। এভাবে আরও দুইবার ফ্লিপ করে নিতে হবে। এই টেকনিকটি ফলো করলে কার্লসগুলো দেখতে টাইট লাগবে। I hope this video was helpful. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, and also follow us on our social media pages. Till next time, take care.